চুঁচুড়া বানী মন্দির স্কুলের পরিচালন সমিতির পদ থেকে পদত্যাগ করলেন গৌরীকান্ত মুখোপাধ্যায়। গৌরী চুঁচুড়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান, বর্তমান তৃণমূল কাউন্সিলর ও বিধায়ক অসিত মজুমদারের অনুগামী ও ঘনিষ্ঠ। গৌরীকান্তর অভিযোগ, বিধায়ককে বদনাম করতে মিথ্যে কথা বলা হয়েছে। চুঁচুড়া বালিকা বাণী মন্দির স্কুলে সাংসদ তহবিলের টাকায় স্মার্ট ক্লাসরুম তৈরি হচ্ছে। গতকাল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় সেই কাজ দেখতে স্কুলে হাজির হন।
পরিণত করা হয়েছে গতকাল। এটার প্রোটেস্টে, অন প্রোটেস্ট বিবেকের ডাকে আমি রেজিগনেশন দিলাম।
আপনারা দলে কি আলোচনা করবেন যে সাংসদের এই ধরনের মন্তব্য, বয়স হয়েছে, মাথা কাজ করছে না, তিনি প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছেন?
সেটা উনি কি বলেছেন, আমি পরিচালনা কমিটির সভাপতি হিসেবে আমি মনে করি এটা আমার একটা, এটা ঠিক থাকে না, ঠিক আছে।
আচ্ছা, এই অসুবিধাটা কেন রেখেছিল?
জানি না, এজেন্সির ব্যাপার হয়তো ওদের হয়তো এটা এর মধ্যে আছে, জানি না, খেয়াল করিনি রে, সেদিন তো হড়হড় করে ঢুকেছি।
তারপরে মেরেছে।
হ্যাঁ হ্যাঁ
উনিকে ওইটা তুলে দিতে হবে।
হ্যাঁ।
হয়ে গেছে ছবি, হয়ে গেছে, সামনে যাবো। কজন কমিটিতে আছে তোমার এখানে পরিচালনা সমিতিতে? উনি তো পরিষ্কার বলছেন উনি মিথ্যা কথা বলছেন, ওটা জানতে হবে না? সভাপতি বলছেন আপনি মিথ্যা বলেছেন, 100% বলবে না। আমি এখানে কিছু
ওইটাই তো দোষ।
এখানে ডাক দেখ কাকে সিকিউরিটি আছে না?
না না না, যে উৎকণ্ঠা উদ্বিগ্ন নিয়ে উনি এসছেন, উনি জানতে চেয়েছেন এজেন্সি কোথাকার। আপনাকে বুঝতে হবে, একটা গার্জেনের ফোন গেছে, আমার বাচ্চা স্কুলে পড়ে, স্কুল আওয়ার্সে কাজ হচ্ছে, মিস্ত্রিরা কোথাকার, তাদের প্রুফ, তাদের আধার কার্ড, ভোটার কার্ডের কপি স্কুলের ফাইলে আছে কিনা, এবং লোকাল থানাকে এই মর্মে কোনো ইন্টিমেশন করা হয়েছে কিনা। নিরাপত্তার দিক থেকে উনি তো একটা ফোন পেয়ে এসছেন, উনি একটা ফোন, এত স্কুলে তো স্মার্ট ক্লাস বলছি শিক্ষামন্দির স্কুলে হচ্ছে, উনি সেখানে গেছেন। কিন্তু গার্জেন যখন ফোন করেন, উনি প্রতিটা ফোনকে অ্যাড্রেস করেন, সেখানে অ্যাটেন্ড করেন, রাত্রিরে হলে হতে পারেন না, সকালে যান। উনি এত অ্যাক্টিভ এমএলএ, উনি 15ই আগস্টের আগের দিন 14ই আগস্ট যেটা ফ্রিডম অ্যাট মিডনাইট হয়, উনি রাত্রির 1টা 1:30 অব্দি রাস্তায় থাকেন, জাতীয় পতাকা তোলেন। আবার পরের দিন 15ই আগস্ট সকাল 6টা থেকে জাতীয় পতাকা তোলেন। উনি এতটাই অ্যাক্টিভ বিধায়ক, তখন অনেক বিধায়ক হয়তো ঘুমোয়, কিন্তু সেরকম একটা মানুষকে এরকম ভাবে যে একটা মেলাইন করে দেওয়া হলো, এমন একটা ভঙ্গিতে কথাগুলো বলা হলো, স্কুল কর্তৃপক্ষ এত মানে ব্যাপারটাকে এই যে ফ্যাব্রিকেটেড করলেন, এই জায়গাটা আমার মনে লেগেছে এবং বিবেকের তাড়নায় আমার মনে হয়েছে এরা কালকে আবার আমাকে ফাঁসাবে। এরা যে পথে যাচ্ছে, এরা কালকে আবার আমাকে নিয়ে টানামানি করবে, কোনো কিছু একটা ইস্যুতে ফাঁসানোর চেষ্টা করবে। অতএব এখানে আর থাকা নয়, যেখানে নৈতিকতা নেই সেখানে আমি থাকি না।
এই অনৈতিক কাজের প্রতিবাদে সরে যাওয়া।
দাদা, এটা কি প্রকাশ্যে আসছে না একবারে সাংসদ এবং বিধায়ক দুটো দ্বন্দ্ব?
না, কোনো দ্বন্দ্ব নেই। দেখুন, একটা মানুষকে আমি যে বললাম, আপনাকে যদি আমি বলি এই তোকে সাপ কামড়ালো, আপনার মাথায় এটা হয়ে যাবে আমাকে সাপ কামড়েছে, কিন্তু পরে হয়তো দেখা যাবে একটা কাঠপিঁপড়ে আপনাকে কামড়েছে। অতএব কোনো একটা জিনিস বলা, হ্যাঁ, সার্কামস্ট্যান্স, তার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে।
বিধায়কের নির্দেশে
না না, এটা আমার বিবেকের কারণ, মোটেও আমি জানি না বিধায়ক আজও জানেন কিনা, জানা সম্ভব না।
অপমানিত হয়েছে মনে করছেন সেই কারণে
আপনি জানিয়েছেন? না, এটা আমার একটা মিথ্যে ঘটনাকে মানুষের সামনে তুলে ধরে একটা জনপ্রতিনিধি
জমাটা কাকে দিলেন?
জমাটা স্কুল কর্তৃপক্ষকে দিলাম, ডিআই কে দেবো, এসডিও কে দেবো, ডিএম কে দেবো।
না, তাহলে কি বিধায়ককে ফাঁসানো হয়েছে বলছে?
ফাঁসানো কথাটা আমি বলবো না, কিন্তু যেটা সত্যি নয় সেটা বলা হয়েছে।
কি নাম আপনার?
গৌরীকান্ত মুখার্জি, স্কুল পরিচালন কমিটির সভাপতি।